Hello viewers, MIRON INFO TECH-এ আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের কৃষক বন্ধু প্রকল্পের একটি নতুন ফর্ম। এই নতুন ফর্মটি কিন্তু আজকে রিলিজ করা হয়েছে। আপনারা জানেন যে সারা রাজ্য জুড়ে দুয়ারে সরকারের ক্যাম্প চলছে অষ্টমবারের মতো। আর এই দুয়ারে সরকার থেকেই কিন্তু আপনি কৃষক বন্ধুর এই নতুন ফর্মটি পাবেন। নতুন ফর্মটি পেয়ে আপনি ফিল আপ করে জমা করে দিলেই কিন্তু আপনারা বছরে দুই কিস্তিতে সর্বোচ্চ 10,000 টাকা ও সর্বনিম্ন 4,000 টাকা পাবেন। তো প্রশ্ন হচ্ছে, ফর্মটা আপনারা দুয়ারে সরকার থেকে তুলে কিভাবে ফিল আপ করবেন, এর সাথে কি কি ডকুমেন্ট লাগবে, প্রসেস আলোচনা করব আজকের ভিডিওতে। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পের নতুন ফর্ম। আগের যে ফর্মগুলো আপনাদের দেওয়া হতো সেগুলোকে তিনটি করে ফর্ম থাকতো, form 1, form B, form C এরকম থাকতো। কিন্তু এখন যে ফর্মটা রিলিজ করা হয়েছে এখানে কিন্তু শুধু একটাই ফর্ম, যে ফর্মটা ফিল আপ করে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করালেই কিন্তু আপনারা যে আর্থিক সহায়তা পাবেন সরকারের কাছ থেকে সেটা কিন্তু আপনার বছরে দুই কিস্তিতে পাবেন। তো বন্ধুরা চলুন কিভাবে ফর্মটা ফিল আপ করবেন কৃষক বন্ধু প্রকল্পের নতুন ফর্ম সেটা আমরা দেখে নেব এবং পরবর্তীতে আলোচনা করবো এর সাথে কী কী ডকুমেন্ট আপনাদের দিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পের নতুন ফর্ম, আবেদনপত্র নম্বর অফিস ব্যবহারের জন্য এই নাম্বারটি আপনাদেরকে অফিস দেবে, যেখান থেকে আপনারা ফর্মটি তুলবেন সেখান থেকে দেবে। এখানে স্টাম্প সাইজ ফটো, যার পরিমাপ হচ্ছে 2 সেন্টিমিটার থেকে 2.5 সেন্টিমিটার, অর্থাৎ আপনার 2 সেন্টিমিটার ইন্টু 2.5 সেন্টিমিটার সাইজের যে ছবিটা আসবে সেটা আপনি এখানে লাগাই দিতে হবে আপনাদেরকে, কালার ফটো অবশ্যই। এখানে বলছে ব্যক্তিগত তথ্য, নাম বড় হাতে ইংরেজিতে, আপনার নামটা ইংরেজি বড় হাতে অর্থাৎ ক্যাপিটাল লেটারে এখানে লিখে দেবেন। নাম পর্চা অনুযায়ী বাংলায়, পর্চা মানে আপনার জমির খতিয়ানে, আপনার জমির খতিয়ানে যে নাম্বারটি আছে সেটাই আপনাকে দিতে হবে। এই দেখতে পাচ্ছেন যে জমির খতিয়ান, এখানে যে আপনার নামটি বাংলায় দেওয়া আছে সেই নামটি আপনাকে এখানে বাংলায় লিখতে হবে। এরপর হচ্ছে বসবাসের ঠিকানা, আপনার বসবাসের ঠিকানা যেটা হবে সেটা লিখবেন, গ্রাম লিখবেন, গ্রাম পঞ্চায়েত লিখবেন, পোস্ট অফিস, ব্লক লিখবেন, থানা লিখবেন, তারপর জেলা লিখবেন, আপনার পিনকোডটি এখানে ভরিয়ে দেবেন। তারপর আপনার পিতা বা স্বামী যার যেটা অ্যাপ্লিকেবল হবে আপনার সেটা এখানে লিখে দেবেন। তারপর আপনার জন্ম তারিখটি লিখে দেবেন, তারিখ, মাস, বছর লিখবেন। লেখার পর এখানে আপনার বয়স কত হচ্ছে সেটা লিখবেন। এবার আপনার লিঙ্গ, আপনি পুরুষ না মহিলা না অন্য কিছু যেটা হবে সেটাতে টিক চিহ্ন দেবেন, ঠিক আছে। এরপর শ্রেণী, শ্রেণী মানে আপনি কোন শ্রেণীর অন্তর্গত, এসসি, এসটি, জেনারেল না ওবিসি। যদি ওবিসি হয়ে থাকে তো অনগ্রসর শ্রেণী লিখবেন। যদি আপনি এসসি হয়ে থাকেন শিডিউল কাস্ট তাহলে তপশিলি লিখবেন। যদি এসটি হয়ে থাকেন শিডিউল ট্রাইব তাহলে তপশিলি জাতি লিখবেন। আর যদি জেনারেল হয়ে থাকেন তো সাধারণ লিখবেন। এরপর হচ্ছে মোবাইল নাম্বার, যে নাম্বারটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া আছে এবং আধার লিঙ্ক করা আছে সেই নাম্বারটি এখানে ভরিয়ে দেবেন। এবার আপনার যদি অন্য কোনো বিকল্প নাম্বার থাকে তো বিকল্প নাম্বারটি এখানে ভরিয়ে দেবেন, ঠিক আছে। এরপর হচ্ছে আধার কার্ড নাম্বার, আধার কার্ড নাম্বারটি এখানে অবশ্যই দেখতে হবে, ঠিক আছে, এটা অবশ্যই আবশ্যিক লেখা আছে, এটা অবশ্যই দিতে হবে। এবার ভোটার কার্ডের নাম্বার, ভোটার কার্ডের নাম্বারটি দেখে দেখে এখানে ফিল আপ করবেন, এটাও আবশ্যিক, এটাও দিতে হবে। এরপর হচ্ছে কৃষি জমির তথ্য, আপনার জমি যদি অনেকগুলো হয় তাহলে এখানে সিরিয়াল ওয়াইজ লিখবেন, ঠিক আছে। যদি একটা হয় তাহলে 1 নম্বর সিরিয়াল দিয়ে শুরু করবেন, আপনার জেলা লিখবেন, আপনার জমিটা কোন ব্লকের অন্তর্গত সেই ব্লকটা লিখবেন, আপনার জমিটা কোন মৌজায় আছে সেই মৌজার নাম লিখবেন এবং মৌজার জেল নাম্বার যেটা আপনি খতিয়ান পাবেন। এই যে খতিয়ান দেখছেন এখানে দেখুন মৌজা জেল নাম্বার সব কিছু আছে, এটা দেখে দেখে আপনি এখানে ভরিয়ে দেবেন। এরপর খতিয়ান নাম্বার লিখবেন এবং চাষযোগ্য জমির পরিমাণ একরে লিখবেন। যদি আপনার 10 শতক হয়ে থাকে তো যদি শুধু আপনি 10 শতক লেখেন তাহলে 10 শতক 10 লিখলে হবে না, 10-র আগে 0 পয়েন্ট লিখতে হবে, অর্থাৎ 0.10, এটাই হচ্ছে একরে, ঠিক আছে। আপনার যদি 10 শতক হয়ে থাকে, আমি আরেকবার বলছি, আপনার জমির পরিমাণ যদি 10 শতক হয়ে থাকে তাহলে এইভাবে লিখবেন 0.10, এটা হচ্ছে একর, এই পরিমাপটা এখানে লিখে দেবেন। নিচেও লিখবেন ওই সেম লিখবেন, যদি 10 শতক হয়ে থাকে 0.10 এখানে লিখবেন। লেখার পর নিচে আসবেন ব্যাংকের তথ্য, ব্যাংকের তথ্য কী আছে এখানে ব্যাংকের অ্যাকাউন্ট অনুযায়ী আপনার নাম, ব্যাংকের যে আপনার নাম আছে ব্যাংকের পাসবইয়ে সেই নামটা দেখে দেখে এখানে লিখবেন, অ্যাকাউন্ট নাম্বারটি দেখে লিখবেন এবং ব্যাংকের আইএফসি কোডটা এখানে দেখে লিখবেন। লেখার পর ব্যাংকের নাম কি, আপনার ব্যাংকে স্টেট ব্যাংক না সেন্ট্রাল ব্যাংক না কানাডা ব্যাংক, কী ব্যাংক আছে সেটা এখানে লিখবেন। ব্যাংকের ব্রাঞ্চ নেমটা এখানে লিখে দেবেন, কোন শাখার অন্তর্গত এটা লিখবেন। তারপরে অ্যাকাউন্টের ধরন, আপনার অ্যাকাউন্টটি সেভিং অ্যাকাউন্ট না কারেন্ট অ্যাকাউন্ট যেটাতে হবে সেটাতে টিক চিহ্ন দেবেন। তারপর ব্যাংকের সাথে নথি, আপনি কি জমা দিলেন, ব্যাংকের পাসবই দিলেন না বাতিল চেক দিলেন, এখানে টিক চিহ্ন দিয়ে যেটা দিলেন সেটাতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এরপর হচ্ছে নমিনি, মানে মনোনীত ব্যক্তি, আপনি আপনার কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনি কাকে নমিনি করে যেতে চান সেটা হচ্ছে নমিনির নামটা এখানে লিখে দেবেন। যদি আপনি এখানে স্ত্রীর নাম লেখেন তো আবেদনকারীর সাথে সম্পর্ক এখানে স্ত্রী লিখবেন এবং নমিনির স্বামী আপনার নাম লিখবেন, ঠিক আছে। নমিনির স্বামী যদি পিতা, যার যেটা অ্যাপ্লিকেবল হবে সেটা এখানে লিখে দেবেন। এরপর নমিনির জন্ম তারিখ, তারিখ মাস বছর লিখবেন, তারপর কত বছর সেটা লিখবেন। এখানে নমিনির অভিভাবকের নাম লিখে দেবেন। যদি আপনার নমিনি 18 বছরের নিচে থাকে তাহলে বাবা মার নাম এখানে লিখে দেবেন। এরপর হচ্ছে একটি ডিক্লারেশান, এত দ্বারা আমি অঙ্গীকার করছি যে আমি অন্য কোনো জায়গায় কৃষক বন্ধু নতুন প্রকল্পে নথিভুক্তকরণের জন্য আবেদন করিনি। উপরিউক্ত কৃষিজমি, আপনি যে কৃষিজমিটা এখানে লিখলেন জমির তথ্যে, এই জমি তথ্যে এখানে যে জমিটি লিখলেন সেটা কি আপনার নিজস্ব জমি না কোথার থেকে পেয়েছেন, আপনি কেনা সূত্রে পেয়েছেন না দানপত্রে পেয়েছেন না আপনাকে কেউ লিজ দিয়েছে, তো কীভাবে পেয়েছেন সেটা আপনাকে লিখতে হবে। তো উপরিউক্ত কৃষি জমি আপনি এখানে কী সূত্রে পেয়েছেন, কার কাছ থেকে পেয়েছেন তার নাম লিখবেন, বা তার কাছ থেকে কী হিসাবে নিয়েছেন, কিনে নিয়েছেন না দানপত্র নিয়েছেন না উপহারে নিয়েছেন, যেটাতে পেয়েছেন সেটা লিখবেন, ঠিক আছে। এবার অন্য অন্য কিছু যদি থেকে থাকে সেটা লিখে দিবেন, সূত্রে পেয়েছি। এবার মনে করুন যে আমি রামকৃষ্ণের কাছ থেকে ক্রয় সূত্রে পেয়েছি, এইভাবে আপনি লিখতে পারেন, ঠিক আছে। এবার তার বিবরণ, যার কাছ থেকে নিলেন তার বিবরণ, যদি তার যদি কোনো কৃষক বন্ধু আইডি থেকে থাকে তো লিখে দেবেন, তার ভোটার কার্ডের নাম্বার যদি এখানে থেকে থাকে তো ভোটার কার্ডের নাম্বারটি লিখে দেবেন, এবং যদি আধার কার্ড নাম্বার থেকে থাকে তো আধার কার্ড নাম্বারটি লিখে দেবেন। উপরিউক্ত সমস্ত বিবরণ তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতো সত্য, এই ডিক্লারেশন করে দিয়ে আপনি এখানে সাক্ষী দিয়ে দিলেন এবং তারিখ দিয়ে দিলেন। নিচে যে প্রাপ্তি স্বীকার, এটা হচ্ছে অ্যাকনোলেজমেন্ট, এটা কৃষক বন্ধু প্রকল্পের আপনি ফর্মটা যদি জমা দেন তাহলে দুয়ারে সরকারের কাছ থেকে এটা আপনাকে ছিঁড়ে দেবে, ঠিক আছে। আবেদনপত্র এখানে নাম্বারটি এখানে দেবে, যে গ্রহণ করবে যে অফিসার সেখানে এখানে সিগনেচার করে দিবে, আপনার নাম লিখবে, আপনার আইডি নাম্বার দিয়ে তারিখ দিয়ে এটা আপনাকে দেখিয়ে দেবে। এইটা ভালো করে রাখবেন, এটা দিয়ে কিন্তু ভবিষ্যতে আপনি আপনার ফর্মটি চেক করতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। এখন হচ্ছে আপনি কি কি দিতে হবে, আপনাকে এখানে কি কি দিতে হবে সেটা আমরা দেখে নেব। বন্ধুরা দেখুন, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু নতুন প্রকল্পের জন্য কি কি তথ্য লাগবে জমা দিতে, সেগুলো আমরা দেখে নেব। ভোটার কার্ড লাগবে, আধার কার্ড লাগবে, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতাটা জেরক্স লাগবে বা বাতিল একটি চেক লাগবে, যে চেকের মধ্যে ক্যান্সেল লিখে দেবেন সেটা লাগবে। ব্যাংক অ্যাকাউন্টের সাথে সংযুক্ত মোবাইল ফোন নাম্বার, একটি মোবাইল নাম্বার লাগবে, সচল বা চালু মোবাইল নাম্বার। চাষযোগ্য জমির নথি হিসাবে সাম্প্রতিক পর্চা মানে খতিয়ানটা লাগবে। বর্গা নিবন্ধকরণের নথি, পাট্টা বা বন বিভাগের পাট্টা নথি, আপনার কাছে যদি কোনো পাট্টা থেকে থাকে তো পাট্টাটা দেবেন। এবার যদি আপনার কাছে যদি কোনো খতিয়ান থাকে জমির সেটা দেবেন। নিজের নামে জমি না থাকলে স্বঘোষণাপত্র বা চাষযোগ্য জমির নথি, ঠিক আছে। আপনার কাছে যদি নিজের জমি না থাকে তো জমিটা কী সূত্রে কার কাছ থেকে পেলেন সেটার একটি ঘোষণাপত্র লাগবে এবং পঞ্চায়েত প্রধানের দেওয়া একটি ওয়ারিশ সার্টিফিকেট লাগবে, ঠিক আছে বন্ধুরা। এবার যে কৃষক বন্ধু প্রকল্প, যদি কোনো কৃষক বন্ধু টাকা পাওয়া অবস্থায় মারা যায় তাহলে সে এককালীন 2 লক্ষ টাকা পাবে, তার জন্য নিচের কী কী ডকুমেন্ট জমা দিতে হবে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো বন্ধুরা এর সাথে সাথে আপনাকে যার কাছ থেকে জমিটা ক্রয় বা দানপত্র সূত্রে পেয়েছেন সেই দলিলের জেরক্স লাগবে এবং ওই ব্যক্তির ভোটার কার্ড লাগবে। এটা আপনি জেরক্স করে সেই ফর্মের সাথে অ্যাটাচ করে জমা করলেই কিন্তু আপনার কাজটি হয়ে যাবে। তো বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।